আসসালামু আলাইকুম। প্রবাস জীবনে যারা ভাষার জন্য কষ্ট করছেন তাদের জন্য আজকের এই ভিডিওতেই শেষ সমাধান। বিশ্বাস করুন, এই একটি ভিডিও দেখার মাধ্যমে আপনি খুব সহজেই দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সব আরবি বাক্য শিখে ফেলতে পারবেন। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি অবাক হবেন যে কত সহজে আপনি আরবি শিখে যাচ্ছেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। এই লোকের সমস্যা কি? এর আরবি বাক্য হাদা নফর এস মুশকিলা। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোকের, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা। এই লোকের সমস্যা কি? এর আরবি বাক্য হাদা নফর এস মুশকিল। এটা আমার বাড়ি, দেখেছো? এর আরবি বাক্য সুফ হাদা বাইত আনা। এখানে সুফ অর্থ দেখেছো, হাদা অর্থ এটা, বাইত অর্থ বাড়ি, আনা অর্থ আমার। এটা আমার বাড়ি, দেখেছো? এর আরবি বাক্য সুফ হাদা বাইত আনা। আমি আপনার কথা বুঝিনি। এর আরবি বাক্য আন্তা কালাম আনা মাফি মালুম। এখানে আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝিনি। আমি আপনার কথা বুঝিনি। এর আরবি বাক্য আন্তা কালাম আনা মাফি মালুম। তুমি দেশে যাবে এখন। এর আরবি বাক্য ইন্তার রহ বেলাদ আলহিন। এখানে ইন্তা অর্থ তুমি, রহ অর্থ যাওয়া বা যাবে, বিলাদ অর্থ দেশে, আলহিন অর্থ এখন। তুমি দেশে যাবে এখন। এর আরবি বাক্য ইন্তার রহ বিলাদ আলহিন। তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এর আরবি বাক্য ইন্তা লাজিম মজুদ হিনা। এখানে ইন্তা অর্থ তোমাকে, লাজিম অর্থ অবশ্যই, মজুদ অর্থ থাকতে হবে, হিনা অর্থ এখানে। তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এর আরবি বাক্য ইন্তা লাজিম মজুদ হেনা। আমার বাবা অসুস্থ। এর আরবি বাক্য আনা বাবা তাবান। এখানে আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, তাবান অর্থ অসুস্থ। আমার বাবা অসুস্থ। এর আরবি বাক্য আনা বাবা তাবান। আমার বাড়িতে সমস্যা। এর আরবি বাক্য আনা বাইত মুশকিলা। এখানে আনা অর্থ আমার, বাইত অর্থ বাড়িতে, মুশকিলা অর্থ সমস্যা। আমার বাড়িতে সমস্যা। এর আরবি বাক্য আনা বাইত মুশকিলা। এখানে কাজ করবে কে? এর আরবি বাক্য হিনা মিন সগল। এখানে হিনা অর্থ এখানে, মিন অর্থ কে, সগল অর্থ কাজ করা। এখানে কাজ করবে কে? এর আরবি বাক্য হিনা মিন সগল।
না, এখন যাওয়া যাবে না। এর আরবি বাক্য লা আলহিন মাইরোহ। এখানে লা অর্থ না, আলহিন অর্থ এখন, মাইরোহ অর্থ যাবে না। না, এখন যাওয়া যাবে না। এর আরবি বাক্য লা আলহিন মাইরোহ। আমি আপনার কথা বুঝতে পারছি। এর আরবি বাক্য আনা আরফ ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, আরফ অর্থ বুঝতে পারা, ইনতা অর্থ আপনার, কালাম অর্থ কথা। আমি আপনার কথা বুঝতে পারছি। এর আরবি বাক্য আনা আরফ ইনতা কালাম। এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। এর আরবি বাক্য আলহিন ইনতা শুয়াইয়া উস্কুত আনা গোল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ আপনি, শুয়াইয়া অর্থ একটু, উস্কুত অর্থ চুপ করা, আনা অর্থ আমি, গোল অর্থ বলা। এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। এর আরবি বাক্য আলহিন ইনতা শুয়াইয়া উস্কুত আনা গোল। আমি রাস্তা ভুলে গেছি। এর আরবি বাক্য আনা ইনসা তরিক। এখানে আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে গেছি, তরিক অর্থ রাস্তা। আমি রাস্তা ভুলে গেছি। এর আরবি বাক্য আনা ইনসা তরিক। তুমিও আমার সাথে ধরো। এর আরবি বাক্য ইনতা এমশিক সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ তুমিও, এমশিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। তুমিও আমার সাথে ধরো। এর আরবি বাক্য ইনতা এমশিক সাওয়া সাওয়া আনা। এখানকার দায়িত্বে কে? এর আরবি বাক্য মিন মাসুল হেনা। এখানে মিন অর্থ কে, মাসুল অর্থ দায়িত্ব, হেনা অর্থ এখানে। এখানকার দায়িত্ব কে? এর আরবি বাক্য মিন মাসুল হেনা। ম্যানেজার কখন আসবে? এর আরবি বাক্য মিতা ইজি মুদির। এই বাক্যে মিতা অর্থ কখন বা কবে, ইজি অর্থ আসা, মুদির অর্থ ম্যানেজার অথবা বস। ম্যানেজার কখন আসবে? এর আরবি বাক্য মিতা ইজি মুদির। সে খুব ভালো কাজ করে। এর আরবি বাক্য হুয়া সাউই সগল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ করা, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সে খুব ভালো কাজ করে। এর আরবি বাক্য হুয়া সাউই সগল মিয়া মিয়া। আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্য আনা ফি সগল কাতির। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছে, সগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্য আনা ফি সগল কাতির।
তোমার বয়স কত? এর আরবি বাক্য ইনতা কাম ওমর। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ওমর অর্থ বয়স। তোমার বয়স কত এর আরবি বাক্য ইনতা কাম ওমর। তোমার বয়স কত এর অর্থ ইনতা কাম ওমর। আমার বয়স 20 বছর। এর আরবি বাক্য আনা ওমর ইশরিন সানা। এখানে আনা অর্থ আমার, ওমর অর্থ বয়স, ইশরিন অর্থ 20, সানা অর্থ বছর। আমার বয়স 20 বছর এর আরবি বাক্য আনা ওমর ইশরিন সানা। আনা ওমর ইশরিন সানা। তুমি কেমন আছো? এর আরবি বাক্য কাইফা হালুক ইনতা। এখানে কাইফা হালুক অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি। তুমি কেমন আছো এর আরবি বাক্য কাইফা হালুক ইনতা। তুমি দেখো না এর আরবি বাক্য ইনতা মাফি শুফ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি শুফ অর্থ দেখো না। তুমি দেখো না এর আরবি বাক্য ইনতা মাফি শুফ। তুমি কেন জানো না এর আরবি বাক্য লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি মালুম অর্থ জানো না, ইনতা অর্থ তুমি। তুমি কেন জানো না এর আরবি বাক্য লেশ মাফি মালুম ইনতা। সে কাজ করে না এর আরবি বাক্য হুয়া মাফি সগল। এখানে হুয়া অর্থ সে, মাফি সগল অর্থ কাজ করে না। সে কাজ করে না এর আরবি বাক্য হুয়া মাফি সগল। সে সব সময় মোবাইল দেখে এর আরবি বাক্য হুয়া আলাতুল জাওয়াল। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, জাওয়াল অর্থ মোবাইল। সে সব সময় মোবাইল দেখে এর আরবি বাক্য হুয়া আলাতুল জাওয়াল। বস আমি জানি না এর আরবি বাক্য মুদের আনা মাফি মালুম। এখানে মুদের অর্থ বস, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। বস আমি জানি না এর আরবি বাক্য মুদের আনা মাফি মালুম। আমি বলেছি সে শুনে না এর আরবি বাক্য আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা বা বলেছি, হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শুনে না। আমি বলেছি সে শুনে না এর আরবি বাক্য আনা কালাম হুয়া মা ইসমা। লোক এটা ভালো না এর আরবি বাক্য হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, মাফি কয়েস অর্থ ভালো না। লোক এটা ভালো না এর আরবি বাক্য হাদা নফর মাফি কয়েস। তোমার কাজ নাই এর আরবি বাক্য ইনতা মাফি সগল। এখানে ইনতা অর্থ তোমার, মাফি সগল অর্থ কাজ নাই। তোমার কাজ নাই এর আরবি বাক্য ইনতা মাফি সগল।
আমার কাজ আছে, এর আরবি বাক্য হাগ্গি ফি সগল। এখানে হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, সগল অর্থ কাজ। আমার কাজ আছে এর আরবি বাক্য হাগ্গি ফি সগল। সে লোক কোথায়, এর আরবি বাক্য ওয়ান হুয়া নফর। এখানে ওয়ান অর্থ কোথায়, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। সে লোক কোথায় এর আরবি বাক্য ওয়ান হুয়া নফর। আমি দেখছি সে কোথায়, এর আরবি বাক্য আনা শুফ হুয়া ওয়েন। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখছি, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়। আমি দেখছি সে কোথায় এর আরবি বাক্য আনা শুফ হুয়া ওয়েন। তুমি কাজ করো, এর আরবি বাক্য ইনতা সগল। এখানে ইনতা অর্থ তুমি, সগল অর্থ কাজ করা। তুমি কাজ করো এর আরবি বাক্য ইনতা সগল। কাজ না করে সব সময় মোবাইল দেখো, এর আরবি বাক্য মাফি সগল আলাতুল জাওয়াল। এখানে মাফি সগল অর্থ কাজ না করে, আলাতুল অর্থ সবসময়, জাওয়াল অর্থ মোবাইল। কাজ না করে সবসময় মোবাইল দেখো এর আরবি বাক্য মাফি সগল আলাতুল জাওয়াল। আমার কথা তুমি বুঝো, এর আরবি বাক্য আনা কালাম ইনতা মালুম। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বুঝো। আমার কথা তুমি বুঝো এর আরবি বাক্য আনা কালাম ইনতা মালুম। আমি তোমার কথা বুঝি না, এর আরবি বাক্য আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। আমি তোমার কথা বুঝি না এর আরবি বাক্য আনা মাফি মালুম ইনতা কালাম। সত্যি তুমি পাগল, এর আরবি বাক্য ওয়াল্লাহি ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। সত্যি তুমি পাগল এর আরবি বাক্য ওয়াল্লাহি ইনতা মজনুন। সে কাজ করে না, সব সময় বসে থাকে, এর আরবি বাক্য হুয়া মাফি সগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া অর্থ সে, মাফি সগল অর্থ কাজ করে না, আলাতুল অর্থ সবসময়, ইজলিশ অর্থ বসে থাকা। সে কাজ করে না, সব সময় বসে থাকে। এর আরবি বাক্য হুয়া মাফি সগল আলাতুল ইজলিশ। কেন তুমি আমাকে বলনি, এর আরবি বাক্য লেশ ইনতা মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কালাম অর্থ বলনি, আনা অর্থ আমাকে। কেন তুমি আমাকে বলনি এর আরবি বাক্য লেশ ইনতা মাফি কালাম আনা।
তোমার সাথে কাজ করে, এর আরবি বাক্য ইনতা সাওয়া সাওয়া সগল। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, সগল অর্থ কাজ করা। তোমার সাথে কাজ করে, এর আরবি বাক্য ইনতা সাওয়া সাওয়া সগল। তুমি যাও, আমি এখানে আসি, এর আরবি বাক্য ইনতা রহ আনা মওজুদ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, রহ অর্থ যাও, আনা অর্থ আমি, মজুদ অর্থ আসি, হেনা অর্থ এখানে। তুমি যাও, আমি এখানে আসি, এর আরবি বাক্য ইনতা রহ আনা মজুদ হেনা। তুমি তার সাথে কাজ করো, এর আরবি বাক্য ইনতা হুয়া সাওয়া সাওয়া সগল। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, সগল অর্থ কাজ করা। তুমি তার সাথে কাজ করো, এর আরবি বাক্য ইনতা হুয়া সাওয়া সাওয়া সগল। 5 মিনিট আমি আসছি, এর আরবি বাক্য খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা অর্থ 5, দিগিগা অর্থ মিনিট, আনা অর্থ আমি, ইজি অর্থ আসছি। 5 মিনিট আমি আসছি, এর আরবি বাক্য খামসা দিগিগা আনা ইজি।